Biryani প্রায় সবারই একটি পছন্দের খাবার, সে চিকেন বিরিয়ানি হোক বা মটন বিরিয়ানি হোক। বাড়িতে আমরা চিকেন বিরিয়ানি খুব সহজেই ঝটপট করে বানিয়ে ফেলতে পারি, কিন্তু মটন বিরিয়ানি বানাতে গেলে মনে হয় ঠিকঠাক করে বানাতে পারবো তো? তো চলুন বন্ধুরা, আজকে আমি খুব সহজে বাড়িতে কিভাবে মটন বিরিয়ানি দোকানের মতো পারফেক্ট বানিয়ে ফেলতে পারবো সেই রেসিপিটাই দেখাই। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজকের রেসিপি হলো মটন বিরিয়ানি। এই যে বিরিয়ানিটা বানিয়েছিলাম, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই যে দেখুন, মাটন, আলু আর ভাতটা একেবারে পারফেক্ট হয়েছিল। তো চলুন বাড়িতে কিভাবে খুব সহজেই মটন বিরিয়ানি বানিয়ে ফেলবো তার রেসিপিটা একবার দেখে নিই। মটন বিরিয়ানি বানানোর জন্য যে মূল উপকরণটি লাগে সেটি হলো মাটন। আমি এখানে প্রায় দেড় কেজি মাটন নিয়েছি। মাটনটিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে একে একে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর বাড়িতে বানানো বিরিয়ানির মশলা এক চামচ দিয়ে দিলাম। আর এক কাপ দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি যেন কোনো দানা দানা না থাকে। আর আমি আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, অর্থাৎ বেরেস্তা, সেই বেরেস্তা এক মুঠো দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলার সঙ্গে মাটনটিকে আমি মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা কিন্তু আমি হাত দিয়েই করছি, কেননা হাত দিয়ে মশলার সঙ্গে মাটনটাকে যখন মাখাবো মাটনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে, তখন মাটনটা খেতে ভীষণই টেস্টি লাগবে। মাটন ম্যারিনেশন করার সময় অবশ্যই সর্ষের তেল দেবেন। আমি এখানে হাফ কাপ সর্ষের তেল দিয়ে মাটনটিকে আরও ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে ম্যারিনেশন করবেন, অর্থাৎ মাটনের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেবেন, ততই কিন্তু মাটনটা খেতে টেস্টি লাগবে। এদিকে একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদার কুচি ও রসুনের কোয়া নিয়েছি। আমি এখানে যতটা পরিমাণ রসুনের কোয়া নিয়েছি তার একটু কম পরিমাণে আদার কুচি নিয়েছি। তো সব কিছুকে একসঙ্গে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটিকে মাটনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে লেবুর রসও একটু দিতে পারেন, আমি অবশ্য পরে একটু দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। লেবুর রসটা দিলেও কিন্তু স্মেলটা থাকে না। আর এই যে পুদিনা পাতা, ধনে পাতা দিয়েছি, এতে কিন্তু মাটনের স্মেলটা চলে যায়, খুব টেস্টি লাগে খেতে। মাটনের মধ্যে সমস্ত মশলা মাখিয়ে নিয়ে প্রায় দু ঘন্টা মতো ফ্রিজে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। একটি বাটিতে উষ্ণ গরম দুধ নিয়ে ওর মধ্যে কেশর ভিজিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিলাম। আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আর আমি এখানে একটু ফুড কালার দিচ্ছি, ফুড কালারকে জলে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারের পরিবর্তে হলুদও দিতে পারেন। তো একটাই সিটি দিয়েছি, কিন্তু কুকারের ঢাকনাটা সঙ্গে সঙ্গে খুলবেন না। একটি পরিষ্কার কাপড়ের উপরে গোটা গরম মশলা মানে জয়িত্রী, জায়ফল, সাজিরা, সামরিচ, স্টারফল, তো সবগুলোকে দিয়ে একটা পুটলি বানিয়ে নিলাম। এই পুটলিটাকে বিরিয়ানির ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন, হাঁড়ির মধ্যে আমি অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে তেজপাতা আর ওই গরম মশলার পুটলি, এক চামচ ঘি, এক চামচ রিফাইন অয়েল আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন আপনারা একটু টেস্ট করে। তো সব কিছু দিয়ে আমি ঢাকনা লাগিয়ে জলটিকে একেবারে টকবক করে ফুটতে বসিয়ে দিলাম। এদিকে একটি কড়াইতে বেশ অনেকটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি পেঁয়াজটাকে একেবারে মিহি করে কেটে রেখেছিলাম। এই দেখুন খুবই পাতলা করে কেটে রেখেছিলাম যাতে বেরেস্তাটা খুব সুন্দরভাবে বানানো যায়। তো গরম তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে কিন্তু বারবার নাড়তে হবে, মানে ওই সময়টা কিন্তু অন্য কাজ করলে চলবে না। তো বেরেস্তাটা বানানোর সময় একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু একেবারে লেগে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখুন যখন হালকা লাল হয়ে আসবে তখনই কিন্তু তুলে নিতে হবে, কেননা গরমের মধ্যে যদি একটু থেকে যায় তাহলে কিন্তু কালচে ভাব এসে যায়, তখন তেতো তেতো লাগবে। তো এই দেখুন আমি একটু লাল হতেই কিন্তু নামিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখবেন একেবারে কালারটা খুব সুন্দর চলে আসবে কিন্তু। এই যে কুকারের ঢাকনাটিকে খুলে নিলাম। এবার আলুগুলোকে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, জলটা ঝরে যাবে, আলুগুলোকে তুলে নেব। আর আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু সেদ্ধটা করেছি তখনও কিন্তু কুকারের কাছে দাঁড়িয়েই ছিলাম। তো এই সমস্ত কাজগুলো করার সময় অবশ্যই কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, নাহলে কিন্তু আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে বা ঘেটে যাবে। তো যাই হোক, খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই বেরেস্তা করে নেওয়ার পর যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আলুগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আপনারা ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন, তবে ভেজে নিলে কিন্তু খেতে টেস্টি লাগে। তো ভাজার পরে আমি যে কাজগুলো করব অবশ্যই আমি দেখাতে থাকবো, তাহলে কিন্তু আলুটা খেতে ভীষণই টেস্টি লাগে। এই দেখুন গ্যাসটাকে আমি মিডিয়াম রেখে আলুগুলোকে ভেজে নিলাম। এর বেশি কিন্তু আমি ভাজলাম না, খুব বেশি ভাজলে আলুর উপরের অংশটা একটু শক্ত হয়ে যায়। তো আলুগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে যে দু ঘন্টা ধরে মাটনকে ম্যারিনেশন করতে রেখেছিলাম, ফ্রিজ থেকে প্রায় দশ পনেরো মিনিট আগেই বের করে এনেছি। আর এই দেখুন বের করে আনার পর যে তেল দিয়ে যে আমি ভালো করে ম্যারিনেশন করেছিলাম, তো দেখুন তেল কিভাবে মাটনের উপরে ভেসে উঠেছে। এই দেখুন কত কম তেলে আমি মাটনটিকে রান্না করছি, খুবই সামান্য তেল নিয়েছি। দেড় কেজিতে প্রায় আমি দেড়শো দুশো গ্রাম মতো রিফাইন অয়েল দিয়েছি। আমি কিন্তু রিফাইন অয়েল দিয়েই রান্নাটা করছি। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, যেহেতু আমি সর্ষের তেল ম্যারিনেশনের সময় দিয়েছিলাম তাই রিফাইন অয়েলেই আমি রান্নাটা করে নিচ্ছি। মাটনটা যখনই আপনারা কষাবেন অবশ্যই কিন্তু বারবার নাড়তে থাকবেন। যেহেতু আমি এখানে জলটা খুব একটা দিচ্ছি না, মাটন থেকে জল বেরোবে সেই জলেই কিন্তু কষানো হয়ে যাবে। আর মাটনটাকে কিন্তু কড়াতেই খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু মাটনের যে একটা আলাদা স্মেল থাকে সেটা আর থাকবে না, আর খেতে ভীষণই টেস্টি লাগবে। আর এদিকে দেখুন জলটা টকবক করে কিভাবে ফুটছে, এইভাবে জল ফুটবে তখন কিন্তু চালটাকে দিয়ে দেবেন। আমি এখানে বিরিয়ানির চালটা কিন্তু প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, তবে চালটা প্রথমে ধুয়ে নেবেন, তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, কেননা ভিজিয়ে রাখার পরে যদি চালটাকে ধোন তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। ওদিকে ভাত হতে থাকছে আর এদিকে আমি মাটনটিকে কষিয়ে নিচ্ছি। আর বিরিয়ানি হোক বা যে কোনো রান্না করার আগে যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সমস্ত কিছু কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে হবে হাতের কাছে, তাহলে কিন্তু রান্নাটা করতে কষ্টও মনে হবে না আর কোনো ভুলও হবে না। এই দেখুন মাটন থেকে কত জল বেরিয়েছে, আমি কিন্তু একটুকুও জল দিইনি, আর এই জলেই কিন্তু মাটনটা অর্ধেকটাই সেদ্ধ হয়ে যাবে।
এই বিরিয়ানিটা বানানোতে আমার সময় লেগেছে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। তবে তার আগেও কিন্তু আমি সমস্ত কিছু গোছানো শুরু করেছি, অর্থাৎ মাটনটাকে ম্যারিনেশন করেছি প্রায় দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তো প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লেগেছে। তো এই দেখুন ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু মাটনটিকে কষিয়ে নিচ্ছি। আর এই জলটাকে কিন্তু পুরো আমি এই কড়াতেই শুকিয়ে নেব, তাহলে কিন্তু মাটনটা খেতে খুব টেস্টি লাগবে। আর এই দেখুন ভাতটাও ফুটে উঠেছে। আর জলটা একটু বেশি দিলে চালগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হবে, মানে ভাতটা খুব ঝরঝরে হবে। তো এই দেখুন আমার প্রায় ভাতটা হয়ে গেছে। আমি কিন্তু একটু হতে বাকি থাকবে সেইভাবেই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো, কেননা যেহেতু মটন বিরিয়ানি তো একটু দমে রেখে আমি রান্নাটা করব, তাই ভাতটাকে খুব বেশি ফুটাচ্ছি না। তো ভাতকে যদি বেশি আমি রান্না করে নিই তাহলে কিন্তু যখন দমে রাখবো তখন বিরিয়ানির ভাতটা একেবারে ঘেটে যাবে। তো ওই জন্য একটু ফুট রাখতেই আমি নামিয়ে নিচ্ছি, মানে চালটা সেদ্ধ হতে একটু বাকি থাকছে, তো আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝুড়িতেও ভাতটাকে ঢেলে জল ঝরিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে জল ঝরিয়ে নিচ্ছি। আর সবসময় ভাতটাকে ঝরঝরে করে নেব। বিরিয়ানি বানানোর সময় প্রত্যেকটা স্টেপেই কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে। এই যে ভাতটা যখন নামাবেন অবশ্যই কিন্তু দেখে নেবেন যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় বা খুব বেশি যেন মানে কাঁচা না থেকে যায়। তো সবটা কিন্তু আপনাকে একেবারে কাছে থেকেই দাঁড়িয়ে থেকেই রান্নাটা করতে হবে। দেখুন ভাতটা নামিয়ে নিয়েছি, এদিকে মাটনটিকেও মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, না হলে নিচে আবার বসে যাবে। আমি সামান্য একটু নুন আর চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তো আমি একটু টেস্টের জন্য চিনিটা দিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। এই দেখুন মাটনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই মাটনটিকে কুকারে দিয়ে দেবো। অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এবার বাকিটা যদি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমি তো এখানে জল দিয়ে মাটনটা রান্না করিনি, তাই এখানে হাফ কাপ মতো জল দিয়ে কড়াটা ধুয়ে নিলাম। সেই কড়া ধোয়া জলটাকে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, কেননা কুকারে তো একটু জল না দিলে মাটনটা সেদ্ধ হবে না। আর এই যে দেখুন মাটনের উপরে জাস্ট অল্প অল্প জলটা উঠে আসবে, সেইভাবেই কিন্তু জলটা দেবেন। এবার আমি মিডিয়াম আঁচে একটা সিটি দিয়ে নেব। মাটনের মধ্যে অনেকটা চর্বি ছিল, আমি সেই চর্বিটা দিয়ে এতটা তেল বের করেছি। এই তেলটা কিন্তু বিরিয়ানিতে দেব, তাহলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগবে। প্রেসার কুকারে সিটি পড়ার পর আমি রেখে দিয়েছিলাম, নিজে থেকেই যখন ঢাকনাটা খুললো তখনই খুললাম। আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বিরিয়ানিটা এবারে সাজাবো। সাজানোর আগে আমি সমস্ত কিছু যা যা লাগবে সবকে একসঙ্গে হাতের কাছে নিয়ে নিয়েছি, তাহলে কোনো জিনিস দিতে আর ভুলে যাব না। কেশর ভেজানো দুধের মধ্যে এক চামচ কেওড়ার জল আর এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম, সঙ্গে দুই থেকে তিন ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম, মানে যেটা হচ্ছে বিরিয়ানির স্মেলটা আনে, তো সেইটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই স্মেলটা অবশ্যই দেবেন, না হলে বিরিয়ানির যে একটা গন্ধ হয় সেটা কিন্তু পাবেন না। তো আমি এখানে খুব সামান্য পরিমাণেই দিচ্ছি, যে যেরকম যতটা স্মেল পছন্দ করে সেইভাবে দেবেন। তো এটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। যে পাত্রে বিরিয়ানি সাজাবেন সেই পাত্রটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। আমি এই হাঁড়িতেই ভাত বানিয়েছিলাম, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিচে একটা কলা পাতা দিয়ে দিলাম। যদি কলা পাতা আপনাদের কাছে না থাকে তাহলে বড় বড় তেজপাতা দিয়ে দেবেন, তাহলে নিচের ভাতটা লেগে যাবে না। কলা পাতার উপর দিয়ে দিচ্ছি মাটনের গ্রেভি, অয়েলি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তার উপর দিচ্ছি বিরিয়ানির মশলা আর কেশর ভেজানো দুধ আর এক চামচ চর্বির তেল, এক চামচ ঘি, রিফাইন্ড অয়েল আর পুদিনা পাতা, ধনে পাতা। তো এই মশলাগুলো আমি সবার প্রথমে দিচ্ছি এই কারণে, ভাতটা দেওয়ার আগে যদি এই মশলাগুলোকে দিয়ে দিই তাহলে ভাতের মধ্যে এর স্মেলটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এইভাবে আমি মশলা দেওয়ার পর ভাতগুলোকে একটা ভাতের স্তর বানিয়ে দিচ্ছি। তো ভাত দেওয়ার পরে সুন্দরভাবে একটু মোটা করেই ভাতের স্তরটা দিয়েছি। তারপর আমি মশলা, বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, কেননা নিচে একটু দিয়েছি, মিডিলে এইভাবে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা, পুদিনা পাতার কুচি দিয়ে দিলাম। এগুলো আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আর আমি এখানে কিন্তু অবশ্যই এক চামচ দু চামচ করে লেবুর রস দিচ্ছি, কেননা আমি বিরিয়ানিতে এই জিনিসটা না দিয়ে খেতে পারি না। লেবুর রসটা দিলে আমার খেতে ভীষণই ভালো লাগে। আর ওই যে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো তারপর আমি মাটনটি মাটনগুলোকে দিয়ে দিচ্ছি আর আলুগুলোকেও দিয়ে দেবো। তবে আলুগুলো আমি বানানোটা আমি দেখাইনি। আলুর মধ্যে আমি একটু ফুটো ফুটো করে লেবুর রস আর বিরিয়ানির মশলা দিয়েই রেখে দিয়েছিলাম। তো সবটা তো দেখানো সম্ভব হয় না, তো সেটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলোকেও এই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন কিন্তু বিরিয়ানিটা মাখাবেন তখন একটু সাবধানে মাখাতে হবে। তার উপর বেরেস্তা দিয়ে দিচ্ছি। সবার শেষেই কিন্তু বেরেস্তাটা দেবেন, কেননা বেরেস্তার উপরে যদি মশলাটা লেগে থাকে তখন কিন্তু খেতে তেতো তেতো লাগবে। তাই সবার উপরে বেরেস্তাটা দিয়ে দিলাম। এরপর আমি আবার একটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেওয়ার পর কিন্তু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেবেন। তারপরে লেবুর রস দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে একটা বক্সের মধ্যে রেখে দেবেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন। এই যে ভাতের লেয়ারটা তৈরি করা হয়ে গেল। এবার আমি বিরিয়ানির মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে বাজারে কেনা বিরিয়ানি মশলার চেয়ে বাড়িতে বানানো বিরিয়ানি মশলার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। একইভাবে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, চর্বির তেল, ঘি আর কাঁচা লঙ্কা আর ফুড কালার আর হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, তো সব কিছুই আমি দিয়ে দিলাম। খুব বেশি ফুড কালার ইউজ করিনি। তো আমি যেহেতু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওতেই কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। এই দেখুন কি সুন্দর সাজানো হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো এবার আমি এই হাঁড়িটিকে ওভেনের উপর সরাসরি বসাবো না। ওভেনের উপরে আমি একটা মোটা তাওয়া দিয়ে দিচ্ছি, এটাতে আমি রুটি বানাই। তো এর উপরেই হাঁড়িটিকে বসিয়ে দিলাম। হাঁড়ির মুখটাকে কিন্তু ভালো করে আটকাতে হবে। এই যে আমি এখানে রাংতার কাগজ দিয়ে আটকে দিচ্ছি, তাহলে ভেতরে স্টিমটা আর বেরোতে পারবে না। আপনাদের কাছে যদি এই কাগজটা না থাকে তাহলে মোটা কোনো ঢাকনা দিয়ে উপরে কিছু মোটা কিছু চাপিয়ে দিতে পারেন, শিলনোড়া টাইপের কিছু, বা যদি সেটাও না করেন তাহলে আটা মাখিয়ে যাতে স্টিমটা বেরিয়ে না যায় তার জন্য আটার গোলাটাকে চারিদিকে আটকে দেবেন। আর আমি এই রাংতার কাগজের উপরে একটু জল দিয়ে দিলাম, তার উপরে এই ঢাকনাটাকে দিয়ে দিলাম। প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট মতো লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। তো পঁয়তাল্লিশ মিনিট পরে গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও প্রায় পনেরো কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটিকে খুলে দিচ্ছি। আর এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, একেবারেই ঝরঝরে কিন্তু। আর আমি তো খুব বেশি তেল মশলা দিইনি, আপনারা দেখেছেন। এই দেখুন ভাতটাও কি সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আর মাটন তো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি মাটন আলু কিভাবে সেদ্ধ হয়েছে। তো জাস্ট পারফেক্ট একেবারে বিরিয়ানিটা হয়েছিল, খেতে তো অসাধারণ লাগছিল। তো দেখে কি মনে হচ্ছে ভীষণই কি কঠিন? খুব ঝটপট করে কিন্তু বানানো যায়, শুধু জাস্ট সব কিছু আগে থেকে সাজিয়ে গুছিয়ে নেবেন, তাহলেই কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।